নমস্কার বন্ধুরা, দক্ষিণবঙ্গের দুয়ারে বর্ষা। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুই তিন দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে, কমবে তাপমাত্রা, স্বস্তি পাবেন দক্ষিণবঙ্গের মানুষজন। ওদিকে বর্ষা এখনও না ঢুকলেও গতকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে জেলাগুলিতে শুরু হচ্ছে বৃষ্টি। আজও সেই সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কোথায় কোথায় বৃষ্টি সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। হালকা বৃষ্টি হতে পারে কলকাতাতেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে টানা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। আগামী ছাব্বিশে জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তালিকায় রয়েছে কলকাতাও। কোনো কোনো জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ, কোথাও বা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের প্রবল বৃষ্টিতে ভিজছে। আগামী বুধবার পর্যন্ত রাজ্যে প্রায় সব জেলায় বৃষ্টির সতর্কতা দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের কোথাও আপাতত তাপপ্রবাহের পূর্বাভাস নেই, তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। বর্ষার আগমনে আরও কিছুটা পড়বে পারদ। উত্তরবঙ্গে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার, দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার জেরে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে তুলুম বজ্রপাত সহ বৃষ্টি হবে। চলতি সপ্তাহে দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।